এই ঈদে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে মানুষ যাবে বাড়ি, তবে ফেরা হবে না প্রবাসীদের বাড়ি। কারণ এটা বিমানের রাস্তা, চাইলেই তো যাওয়া যায় না, হাইটা তো দূরের কথা, গাড়িও চলে না।
ঈদের ছুটিতে সবার বাড়ি ফেরা হলো, আমাদের হবে না। আর আমাদের জন্য কেউ অপেক্ষা করবে না, কারণ আমরা যে প্রবাসী।
কেউ চড়বে বাসে, কেউ চড়বে ট্রেনে, কেউ চড়বে ব্যক্তিগত বাহনে। উদ্দেশ্য সবার একটাই, ঈদের আনন্দটা ভাগাভাগি করতে হবে পরিবারের সাথে। আর আমরা প্রবাসীরা বাসেও চড়বো, ট্রেনেও চড়বো, শুধু যাওয়া হবে না পরিবারের কাছে। কারণ ভাই, আমরা প্রবাসী, সব থাকিতেও কিছু নাই।
সোনার হরিণ
ওই জানে, ঈদের আনন্দ তো আমাদের কোরবানি হয়ে গেছে তখন, সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়া প্রবাসে আসছি যখন।
হইলাম প্রবাসী হইয়া মাগো। সুখে আছি ভালোই আছি প্রবাস নামের জেলে।
সামনে ঈদ আইতাছে, অথচ মনে কোনো ফিলিংস নাই, মার্কেট করারও কোনো ইচ্ছা নাই। আসলে যেদিন যায় সেদিনই ভালো যায়। বয়সের সাথে সাথে জীবনের আনন্দটাও হারিয়ে যায়।
যেই ছেলেটা ঈদ আসলে 500 থেকে 600 টাকার জন্য কান্নাকাটি করতো, সেই ছেলেটা আজ মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করে, বাট ঈদের শপিং করার জন্য সেই সাহসটাই পায় না।
আমরা প্রবাসী ভাই, ঈদের শপিং নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই।
ঈদ আসতেছে, সবাই খুশি, সবার ঈদই হবে নতুন কাপড়ে। তবে আমার মতো হাজারো প্রবাসীর ঈদ হবে যত্ন করে রেখে দেওয়া সেই পুরনো কাপড়ে।
বছরে দুইটা ঈদ, আর ঈদের দিনটাই হলো মুসলমানদের সবচেয়ে আনন্দের দিন, অথচ আমাদের কপালে নেই। কারণ আমরা তো এক হতভাগা কপাল পোড়া প্রবাসী। পরিবারের সুখের জন্য ঈদের দিনেও কাজ করি।
শুধু এই শহরটা জানে আমার কেমনে কাটে ঈদের রাত। আমার আকাশে দুঃখ ভরা, তোমরাই দেখো ঈদের চাঁদ। সবার জন্য দোয়া করি দুঃখগুলো সব মুছে যাক। সকল প্রবাসীর পক্ষ থেকে জানাই অগ্রিম ঈদের ঈদ মোবারক।
রোজার পর ঈদ অনেক খুশির কথা, তাই না? কিন্তু এই প্রবাসীর জন্য না রে।
ঈদ তো মানুষের জন্য, আমরা কি মানুষ? আমরা তো প্রবাসী।